আসসালামু আলাইকুম। আজকে সারাদিন এত এত গরম পড়ছে, যার কারণে আমরা সবাই মাচায় বসেছিলাম। মাচায় বসে সবাই চিন্তা করলাম যে আজকে আমরা হচ্ছে কলার ভর্তা খাবো পেঁপে দিয়ে। তো আমরা আমাদের এলাকা পুরো ছাপাই করে ফেলছি, কিন্তু কোথাও কোনো কলা পেলাম না। তো আমরা আরেকটা এলাকায় চলে গেলাম। তো ওইখানে আমাদের চোখে পড়লো একটা কলা বাগান। তো ওইখান থেকে আমরা হচ্ছে কাঁচা কলা পেরে নিলাম, নিয়ে হচ্ছে আমরা ওখান থেকে চলে আসলাম। তো ওখানে কলা বাগানে একজন ছিল, তো তার কাছ থেকে আমরা কথা বলে টলে আমরা হচ্ছে কলাগুলো নিয়ে আসলাম। তো ওখানে নিয়ে আমরা সরাসরি মাচা চলে আসলাম। তো মাচা এখানে আমাদের সঙ্গে যে ছিল সে হচ্ছে এগুলোকে এখন ছুলতেছে। তো আমি আমার এখানে যাবতীয় যা লাগে সব কিছু আমি বাড়ি থেকে আনছিলাম, যেমন লবণ, মরিচ, তারপর হচ্ছে যে আপনার তারপর হচ্ছে যে আপনার চিনি, যা লাগে সব কিছু আনছিলাম। তো আরেকজন আনছে হচ্ছে আপনার এই পেঁপেটা। তো এখানে আমরা সব জায়গায় সব কিছু আমরা এখানে ছুলে নিচ্ছি। ছুলে নিয়ে তারপর হচ্ছে যে আমরা এখানে কলাগুলো ছুলে নিচ্ছি। তারপর এখানে আমরা এখন ডলাডলি করবো, মানে এগুলোকে এখন আপনার ইয়ে করতে হবে, মানে এগুলোকে আপনার গুঁড়া গুঁড়া করতে হবে আর কি। তো যার কারণে আমরা এখানে ওই হচ্ছে যে ছুলছে ওই হচ্ছে এগুলোকে এখন বাটবে। তো এখানে আমাদের অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে, কারণ হচ্ছে আমি ছিলাম বাড়িতে, তো এখানে আইসে দেখে ওরা অনেকটাই কাজ করে ফেলছে। তো তারপর হচ্ছে যে আমাদের এখানে ডলাডলি শুরু হয়ে গেছে। তো ডলাডলি শুরু হওয়ার পর সবগুলো কলা দেওয়া হওয়ার পর আমরা সব আমরা যতগুলো কলা আনছিলাম সবগুলো কাজে লাগে নাই। তো এখানে যতটুকু লাগছে অতটুকুই হচ্ছে আমরা এখানে ডলাডলি করতেছে। তো তারপরে এগুলো হয়ে যাওয়ার পর হচ্ছে আমরা এখানে হচ্ছে অনেক কিছু মিক্স করব। আমি বাড়ি থেকে যা আনছি ওইগুলা মিক্স করব। তারপর হচ্ছে যে ওই পেঁপেটা ধুয়ে আনছে, তো এই পেঁপেটা আমরা এখানে হচ্ছে এগুলো এভাবে আমরা হচ্ছে অর্ধেককে ভেঙে নিব। ভেঙে নেওয়ার পর হচ্ছে আমরা এখানে আবার ডলাডলি করে তারপর হচ্ছে এটাকে আমরা মিক্স করে নিব কলাগুলোর সাথে। কলাগুলো যেভাবে আমি গুঁড়ো করেছি এটাও এভাবে আমরা হচ্ছে গুঁড়ো করবো। তো এখানে হয়তো ওর ভাঙতে একটু কষ্ট হচ্ছিলো, তো অর্ধেকটা রেখে আর অর্ধেকটা আমরা এখানে বাটবো। আপনার হচ্ছে এখানে ডলাডলি করে হচ্ছে আমরা এখানে এটাকে তৈরি করে নিলাম। তো আমরা এখান থেকে আপনাদেরকে সরাসরি একদম ভর্তাটাকে নিয়ে দেখাবো। তো এখন আমরা হচ্ছে ক্যামেরার সামনে একদম জুম আউট করব। তো এখানে হচ্ছে আমাদের জুম আউট করার পর আমরা হচ্ছে একদম সরাসরি চলে আসলাম আমাদের সব কিছু মিক্সে। তো এখানে দেখতে না যতটা মজা ছিল ভাই, খাইতে অনেকটা মজা ছিল।